আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা এআই এর মাধ্যমে একটি কমপ্লিট অ্যাপ তৈরি করবেন এবং আপনি সেই অ্যাপগুলো বিভিন্ন ওয়েবসাইট বা প্লে স্টোরে আপলোড করে ভালো পরিমাণে ইনকাম জেনারেট করতে পারবেন। কিছুদিন আগে আমি একটি ভিডিও তৈরি করেছিলাম যেখানে দেখিয়েছিলাম কিভাবে আপনারা এআই এর মাধ্যমে অ্যাপ তৈরি করবেন। তো সেই ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন, ভাই কিভাবে আমি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করব, মানে অ্যাপ তৈরি করার জন্য একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হয়, তো সেটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন, তো সেটি আমি এই ভিডিও শেষে দেখাবো। প্রথমে আমি দেখাবো কিভাবে মোবাইলের মাধ্যমে ফ্রিতে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ তৈরি করতে হয়। এরপর আমি দেখাবো এই অ্যাপটিকে আপনারা বিভিন্ন ওয়েবসাইট বা প্লে স্টোরে কিভাবে আপলোড করবেন। এই ভিডিওতে আমি আপনাদের একটি প্রফেশনাল হারমোনিয়াম অ্যাপ তৈরি করে দেখাবো, কারণ এই অ্যাপগুলোর কিন্তু অনেকটাই বেশি ডাউনলোড রয়েছে, কারণ এই অ্যাপগুলো বাচ্চা থেকে বুড়ো সবাই ডাউনলোড করে। তো এই ভিডিওর কিন্তু এটা পার্ট টু। তো আপনারা যারা যারা পার্ট ওয়ান দেখেননি তারা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে পার্ট ওয়ান দেখে আসুন। তো গাইস, একটি ভিডিও তৈরি করতে আমাকে অনেকটাই কষ্ট করতে হয়, শুধু আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করবেন আর যদি পারেন সুন্দর একটি কমেন্ট করে যাবেন। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। একটি অ্যাপ তৈরি করার জন্য সর্বপ্রথম যে জিনিসটি প্রয়োজন তো সেটি হলো কোড তৈরি। আপনি যদি কোড তৈরি করতে না পারেন তাহলে কোনো সমস্যা নেই, আমিও কিন্তু কোনো কোড তৈরি করতে পারি না। এর জন্য আমরা চ্যাট জিপিটির মাধ্যমে কোড তৈরি করে নিব। আপনি কি ধরনের অ্যাপ তৈরি করতে চান তো সেটি আপনারা চ্যাট জিপিটিকে বলবেন, তো সেই রকম কিন্তু চ্যাট জিপিটি আপনাদেরকে কোড তৈরি করে দিবে। এখানে আপনারা বিভিন্ন অ্যান্ড্রয়েড অ্যাপ তৈরি করতে পারবেন, এখানে আপনারা বিভিন্ন গেম তৈরি করতে পারবেন, নামাজের সময়সূচি অ্যাপ তৈরি করতে পারবেন, ক্যালকুলেটর তৈরি করতে পারবেন, তো বিভিন্ন অ্যাপ এখানে কিন্তু তৈরি করতে পারবেন। এখন আমরা কোড তৈরি করব, তো এর জন্য আপনারা সিম্পলি চলে যাবেন চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পর এখানে আপনারা যেই রকম অ্যাপ তৈরি করতে চান তো সকল বিস্তারিত এখানে খুলে বলবেন। আমি একটি অ্যাপ তৈরি করব, হারমোনিয়াম অ্যাপ। সেই অ্যাপটিতে সকল ফিউচার থাকবে রিয়েলিস্টিক হারমোনিয়ামের মতন। অ্যাপটিকে আপনি আপনার মতন করে সাজিয়ে দিন এবং কোডগুলো দিয়ে যেন সকল অ্যাপ দিয়ে আমি অ্যাপ তৈরি করতে পারি। তো এর জন্য আপনি আমাকে একটি কোড তৈরি করে দিন প্রফেশনাল ভাবে। তো আপনারাও আপনাদের মতন করে সকল বিস্তারিত সবকিছু বলবেন। তারপর আপনারা সিম্পলি চ্যাট জিপিটিকে এটি দিয়ে দিবেন। তারপর এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, তারপরে দেখুন চ্যাট জিপিটি কিন্তু আমাদের কোডগুলো তৈরি করা শুরু করে দিবে। তো দেখুন কত সুন্দর করে কিন্তু আমাদের কোডগুলো তৈরি করা শুরু করে দিয়েছে। তো এখানে আপনারা কিছুক্ষণ ওয়েট করে সবগুলো কোড তৈরি করে নেবেন।
তো দেখুন চ্যাট জিপিটি কিন্তু আমাদের কত সুন্দর করে সবগুলো কোড তৈরি করে দিয়েছে। এখন আমাদের এই কোডগুলো কপি করতে হবে। এর জন্য আপনারা কপি কোড নামে একটি অপশন পাবেন, তো সেখানে একটি ক্লিক করবেন। কোড তৈরি করা শেষ। এখন আমাদের এই কোডগুলো দিয়ে অ্যাপ তৈরি করতে হবে। অ্যাপ তৈরি করার জন্য সিম্পলি আমাদের একটি অ্যাপ প্রয়োজন হবে। তো এই অ্যাপটি আপনারা কোথায় পাবেন এবং কিভাবে ডাউনলোড করবেন তো সেটি আমি এই ভিডিও শেষে দেখাবো। তো আপনারা এই অ্যাপটিকে ওপেন করবেন। অ্যাপটিকে ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে আপনাদের প্রথমে কিছু পারমিশন চাবে, তো সবগুলো পারমিশন এখানে অ্যালাউ করে দিবেন। তারপর এখানে ক্রিয়েট প্রজেক্ট নামে একটি অপশন পাবেন, তো সেখানে একটি ক্লিক করবেন। তারপর এখানে আপনারা কোনো জায়গায় ক্লিক করবেন না, প্রজেক্ট নেম নামে একটি অপশন রয়েছে, তো সেখানে আপনারা যে কোনো ওয়ার্ড বসিয়ে দিবেন। এখানে আপনারা এটি কেটে দিয়ে যে কোনো কিছু লিখে দিবেন। তো আপনারা যে কোনো ওয়ার্ড বা যে কোনো কিছু এখানে লিখে দিবেন। আমি এখানে আমার মতন যে কোনো ওয়ার্ড বসিয়ে দিলাম, তো আপনারাও এরকম করে বসিয়ে দিবেন। তারপর এখানে আপনারা ওকেতে ক্লিক করবেন, তাহলেই দেখুন এরকম কিন্তু আপনাদের সামনে একটি প্রজেক্ট ওপেন হবে। তো সিম্পলি আপনারা এটির উপরে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে আপনারা কোনো জায়গায় ক্লিক করবেন না। এখানে দেখুন দুইটি অপশন দেখতে পারতেছেন, তো উপরেরটা এখান থেকে ডিলিট করে দিবেন। ওইটা কিন্তু আমাদের কোনো কাজে লাগবে না, তো এর জন্য আপনারা সিম্পলি এটাকে ডিলিট করে দিবেন। তো আমিও এখান থেকে এটিকে ডিলিট করে দিলাম। তারপর এখানে দেখুন এই যে অপশনটা রয়েছে, তো এখানে আপনারা একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে দেখুন আগে থেকেই অনেকগুলো কোড রয়েছে, তো এই কোডগুলো আমাদের ডিলিট করতে হবে। এই কোডগুলো ডিলিট করার জন্য আপনাদের যেই কাজটি করতে হবে, তো এই কোডগুলোর উপরে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে যদি এরকম কিবোর্ড ওপেন হয়, তারপর আপনারা কি করবেন, সেই জায়গায় আবারও ক্লিক করে ধরে রাখবেন। তারপর এখানে আপনারা চার কোনা এই অপশনটি দেখতে পাবেন, তো সেখানে একটি ক্লিক করবেন। তাহলে কিন্তু এখানে সবগুলো কোড এরকম মার্ক হয়ে যাবে। তো তারপর আপনারা কিবোর্ডের কাট অপশনে একটি ক্লিক করবেন, তাহলে কিন্তু সবগুলো কোড এখান থেকে ডিলিট হয়ে যাবে। কোডগুলোকে ডিলিট করার পর আপনাদের যেই কাজটি করতে হবে, তো এখানে কিন্তু চ্যাট জিপিটি থেকে কপি করা কোডগুলো পেস্ট করে দিতে হবে। কোডগুলোকে পেস্ট করার জন্য সিম্পলি আপনারা এই ফাঁকা বক্সটির উপরে ক্লিক করে ধরে রাখবেন। তারপর এখানে আপনারা খাতার মতন একটি অপশন পাবেন, তো সেখানে একটি ক্লিক করবেন। তাহলেই দেখুন আমাদের কিন্তু এখানে সবগুলো কোড পেস্ট হয়ে গিয়েছে। এখানে কিন্তু সবগুলো কোড সিরিয়াল বাই সিরিয়াল সবগুলো কিন্তু এখানে পেস্ট হয়ে গিয়েছে। তো আপনারাও এরকম ভাবে সবগুলো কোড এখানে পেস্ট করে নিয়ে নেবেন। আমাদের কাজ প্রায় শেষের দিকে। এখন আমি দেখাবো এই কোডগুলো দিয়ে আপনাদের সেই অ্যাপটি কেমন দেখাবে, মানে আপনাদের অ্যাপটি কেমন হয়েছে সেটি দেখার জন্য সিম্পলি কোনায় এই জায়গাটিতে একটি ক্লিক করবেন।
ওয়াও গাইস, দেখুন কত সুন্দর কিন্তু আমাদের একটি অ্যাপ তৈরি হয়ে গিয়েছে। দেখুন একটি প্রফেশনাল হারমোনিয়ামে যা কিছু থাকা প্রয়োজন তো এখানে কিন্তু প্রায় সব কিছুই রয়েছে। আপনি যদি আরেকটু গুছিয়ে চ্যাটজিপিটি থেকে কোড তৈরি করে নেন তাহলে কিন্তু আরো সুন্দর হবে আপনাদের অ্যাপটি। এখন আমি দেখাবো এই অ্যাপটিকে আপনারা আপনাদের ফোনে কিভাবে ইনস্টল করবেন। আপনাদের ফোনে এই অ্যাপটিকে ইনস্টল করার জন্য সিম্পলি আপনারা এখান থেকে ব্যাক দিবেন। এখানে কিন্তু এখন আপনাদের একটি ইমেজ আপলোড করতে হবে আপনাদের অ্যাপসের জন্য। ইমেজটি আপলোড করার জন্য সিম্পলি আপনারা এই জায়গাটিতে একটি ক্লিক করবেন। তারপর এখানে ইনপুট মিডিয়া ফাইল নামে একটি অপশন দেখতে পারতেছেন, তো সেখানে একটি ক্লিক করবেন। তারপর আপনাকে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। তো আপনারা যে কোনো একটি পিএনজি ইমেজ এখানে আপলোড করে দিবেন। আপনারা সেই ইমেজটি পিএনজি আকারে তৈরি করে নেবেন, এআই থেকেও তৈরি করে নিতে পারেন অথবা কোনো জায়গা থেকে ডাউনলোড করে নেবেন। তো দেখুন এখানে কিন্তু আমাদের ইমেজটি শো করতেছে। এখন আমাদের এই অ্যাপটি ইনস্টল করতে হবে আমাদের মোবাইলে। ইনস্টল করার জন্য সিম্পলি এখানে পাবলিশ your website নামে একটি অপশন পাবেন, তো সেখানে একটি ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে আপনারা বিভিন্ন সিস্টেমে ডাউনলোড করতে পারবেন। আমরা মোবাইলের জন্য তৈরি করব, এর জন্য এখানে কনভার্ট টু অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের সিম্পলি কিছু সেটিংস করতে হবে। প্রথমে এখানে আপনাদের আপনাদের অ্যাপের লোগোটা সিলেক্ট করতে হবে। এর জন্য আপনারা এখানে হুপ ওয়েব অ্যাপের লোগোর উপরে একটি ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের আপলোড করা পিএনজিটি শো করবে। তো আপনারা সিম্পলি আপনাদের সেই পিকটির উপরে একটি ক্লিক করবেন। তাহলেই দেখুন আমাদের অ্যাপটির পিক কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তারপর এখান থেকে আপনাদের ওয়েবসাইটের নামটি চেঞ্জ করে দিতে হবে। তো আপনাদের দেখানোর জন্য সিম্পলি আমি এখানে উল্টাপাল্টা একটি নাম দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনারা একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। এখানে দেখুন আরেকটি হুপ ওয়েব অ্যাপের পিক রয়েছে। তো আপনারা এটিকে চেঞ্জ করে সিম্পলি আপনাদের আপলোড করা পিকটি এখানে সিলেক্ট করে নেবেন। তারপর আপনারা স্ক্রল করে আরেকটু নিচে যাবেন। তো এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সেটিংস করে নেবেন। এইটা না করলেও হয়, তবুও আপনাদের অ্যাপে যে কোনো পারমিশন অথবা যে কোনো কিছু যদি অন করতে চান অথবা অফ করতে চান তাহলে এখান থেকে আপনারা সেটিংস করতে পারবেন। তারপর এখানে আপনারা সাইন নামে একটি অপশন দেখতে পারতেছেন, তো সেখানে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে আপনারা ইনস্টলে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এই অ্যাপটি আপনাদের ফোনের কোনো ক্ষতি করবে কিনা সেটা শুধু এখানে চেক করবে। তো এখানে আপনারা স্ক্যান অ্যাপে একটি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন আমাদের অ্যাপটিকে কিন্তু স্ক্যান করা শুরু করেছে।
স্ক্যান করার পর আবারও আপনাদের সামনে ইনস্টল নামে একটি অপশন আসবে, তো সেখানে একটি ক্লিক করবেন। তো দেখুন আমাদের অ্যাপটি কিন্তু ইনস্টল হয়ে গিয়েছে। তো আমি আপনাদের এখান থেকে ব্যাক দিয়ে অ্যাপটিকে দেখাচ্ছি। তো এখানে আপনারা এই যে অ্যাপটিকে দেখতে পারতেছেন, তো এটিকে আমরা কিছুক্ষণ আগেই তৈরি করলাম। তো আমি এখানে আপনাদের অ্যাপটিকে রান করে দেখাচ্ছি। ওয়াও গাইস, এখানে তো আপনারা দেখলেনই আমাদের অ্যাপটি কেমন কাজ করতেছে। হুপ ওয়েব অ্যাপটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন, অর্থাৎ অ্যাপ তৈরি করার অ্যাপটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন। অ্যাপটি ডাউনলোড করার জন্য সিম্পলি আপনারা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। তো সেখানে কিন্তু এই অ্যাপটি পিন করা রয়েছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো গাইস, এই ভিডিওটির কিন্তু আরেকটি পার্ট রয়েছে, সেই পার্টটিতে আমি দেখিয়েছি কিভাবে আপনারা এই অ্যাপগুলো বিভিন্ন ওয়েবসাইটে আপলোড করবেন, অর্থাৎ আপলোড করে ইনকাম করবেন। সেই পার্টটি যদি আপনারা দেখতে চান তাহলে এই ভিডিওতে আপনারা পাঁচশো লাইক কমপ্লিট করুন। কি দেখতেছেন, দ্রুত ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।